হ্যালো, বাইরে ঝুম বৃষ্টি এখন ভোরে চলতেছে, এখন রাত বাজে প্রায় 10টা। হুট করে ছেলে যেয়ে বললো যে সে দেশি মুরগি কষা, এই যে দেশি মুরগি কষা আর হচ্ছে এই যে খিচুড়ি খাবে। তো হুট করেই খিচুড়ি আর হচ্ছে দেশি মুরগি কষা রান্না করা শুরু হয়ে গেছে। যারা বলো যে আমি শুধু চিকন চালির ভাত খাই আর ঘুমাই আর হচ্ছে ভিডিও বানাই, আমার খাইয়ে দাইয়ে কোনো কাজ নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। ভাইরে ভাই, চিকন চালির ভাতও রান্না করে খাইতে হয়, বুঝতে পারছো? এখন কথা হচ্ছে যে রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে। তোমরা যে শুধু বলো যে আমি খালি ভিডিও বানাই, আমার খাইয়ে দাইয়ে কোনো কাজ নাই, এই কাজগুলো কেডা করে দেয়? তোমরা এসে করে দিয়ে যাও। সবাই অবশ্যই এসব কমেন্টস করে না, যারা ভিডিও বানায়, যারা বোঝে ভিডিও বানানো কত কষ্ট, যাদের পেজ আছে, পেজ মেনটেন করে পেজ চালায়, তারা জানে যে ভিডিও চালানো, পেজ চালানো কত কষ্ট। এখন এই যে সবাই কিন্তু যার যার রুমে আছে, আর আমি একা মহিলা এই চুলোর কাছে আছি। এই হলো আমার জীবন, বুঝছো? তোমরা মনে করো যে 3 মিনিটের একটা ভিডিও দেখে তোমরা মনে করো যে একেবারে সব একেবারে তোমরা জাজ করে ফেলো যে কি কিরকম জীবন, হ্যাঁ মনে হয় সুখের জীবন, এরকমই একেবারে খাই দাই আর ঘুমাই, এর কোনো মনে হয় কাজ নাই, কর্ম নাই। আমার কত কাজ তোমরা যদি জানতে মনুরা গাইসরা, তোমরা একেবারে বেহুশ হয়ে পড়তে, বেহুশ। কালকে না পরশু দিনকে অফিসে আসার সময় মুরগি কিনে নিয়ে এসেছি, কাটছি, ফ্রিজে একটা একটা করে রাখছি, আজকে আবার বের করছি, নরম বানাইছি, এখন রান্না করতেছি। তাহলে কত কাজ বুঝতে পারছো? শোনো, এই খোসা দিয়া কমেন্টস করবা না তো, ভাল লাগে না। এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, এত কষ্ট করে রান্না করি, এত কষ্ট করে সবকিছু করি, তারপরে একটা খোসা মেরে একটা কমেন্ট করো, কে একটা ভালো কমেন্ট করতে পারো না? যাই হোক, করো, কি আর করবো এখন, মনের উপর তো, কারণ মনের উপর তো জোর নেই। কারণ মন যদি চাই যে একটা খোসা মেরে একটা কমেন্ট করি, করো। আমার কাজ নাই, তাই আজকে দেখালাম যে কাজ আছে কি নাই, বুঝছো মনুরা গাইসরা? রান্না করা প্রায় শেষ, খিচুড়ি হয়ে গেছে, এ মাংস কষানো হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। এখন যাই গরম গরম খিচুড়ি আর লেবু আছে, লেবু দিয়ে, আর হচ্ছে আমের আচার আছে, বুঝছো? আমের আচার দিয়ে মাংস কষা দিয়ে সেই একটা ভোজ হবে। বাইরে ঝুম বৃষ্টি নামতেছে, 2 দিন ধরে বৃষ্টি, মিরপুরে বৃষ্টি আর বৃষ্টি, সারা বাংলাদেশে মানে বৃষ্টি হচ্ছে, বুঝছো? মিরপুরের কথা বললে ভুল। বাড়ি ফোন করি, মার ফোন 3 দিন বন্ধ, শাশুড়ির ফোন 6 দিন বন্ধ। কিরে মাগুরা ফরিদপুর কোনো কারেন্ট নেই, কিন্তু ঢাকা অবশ্য কারেন্ট আছে, কিন্তু বৃষ্টি, অনেক বৃষ্টি, বাইরে বেরোনো যাচ্ছে না। তো সবাই ভালো থাকো, টাটা।